আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। জিমেল আইডির পাসওয়ার্ড আমরা কীভাবে বের করব। আমরা যতজনেই আমরা স্মার্টফোন ইউজ করি, আমাদের প্রত্যেকের স্মার্টফোনের মধ্যে জিমেল আইডি সবাই আমরা ইউজ করে থাকি। যে জিমেল আইডির মাধ্যমে আমরা প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপসগুলো ডাউনলোড দিয়ে থাকি, বিভিন্ন অ্যাপসগুলো চালিয়ে থাকি, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যত কিছু আমরা চালিয়ে থাকি সবগুলো জিমেল আইডির মাধ্যমে। সেই জিমেল আইডি আপনার মোবাইলে আছে, আপনি জিমেল আইডির পাসওয়ার্ড জানেন না, তো আপনি কী করে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা বের করবেন আমি তা আপনাদের কাছকে সহজভাবে দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব করে না করে থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন বেশি বেশি করে শেয়ার করে। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা আমাদের মোবাইলের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা আছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশন আমরা ক্লিক করব। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আমাদের যে জিমেলের যে লগোটা আছে এই কর্নারে আমার জিমেলের ফটোর মধ্যে, প্রোফাইল ফটোর মধ্যে আমার ফটো দেওয়া আছে, তাই আমার ফটোটা সাজেস্ট করতেছে। অনেকে হয়তো পিকচার দিয়ে রাখে, অনেকে হয়তো নাম দেওয়া থাকে। যাদের যেখানে এই কর্নারে যেই অপশানটা দেখাবে ফটোর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। অনেকে আবার দেখবেন যে এই অপশনটা কেন আসে, হয়তো অনেকের মোবাইলে দেখবেন কয়েকটা জিমেল আইডি খোলা থাকে, তাদের এই অপশানটা আসবে। অপশানটা আসলে আপনি যে জিমেলের পাসওয়ার্ড জানেন না সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তাহলে আমরা কি করব, এখানে পাসওয়ার্ডটা জানার জন্য ম্যানেজ your Google account এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই আমাদের যে অপশানটা আছে, প্রথম হচ্ছে হোম, তারপর হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। এখানে এভাবে আমরা স্ক্রল করে একটু বাম দিকে নিয়ে যাব। যাওয়ার পরে আমাদের যে সিকিউরিটি যে অপশানটা আসবে, সিকিউরিটি অপশানের মধ্যে আমরা ক্লিক করব। সিকিউরিটির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। যাওয়ার পরে আমাদের এখানে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। যে পাসওয়ার্ড ম্যানেজার এ একটা তার লোগো এখানে দেখতে পারবেন, নাম, প্রথম নাম এইখানে এই লিলের মধ্যে আমরা ক্লিক করব, পাসওয়ার্ড ম্যানেজার মধ্যে ক্লিক করব।
ক্লিক করার পরে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশনগুলো লগ ইন করা সবগুলো এখানে সাজেস্ট করবে। তো আপনি যেহেতু জিমেলের পাসওয়ার্ডটা বের করতে চাচ্ছেন, তাহলে জিমেলের যে লোগোটা আছে এখানে ক্লিক করবেন, gmail.com এর মধ্যে, google.com এর মধ্যে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি ফিঙ্গার লক থাকে ফিঙ্গার চলে আসবে, লকটা ওপেন করবেন। আর যদি আপনার প্যাটার্ন দিয়ে থাকে প্যাটার্ন আসবে, ওপেন করবেন। যদি পাসওয়ার্ড দিয়ে থাকে পাসওয়ার্ড দিয়ে ওপেন করবেন। তারপর আপনার জিমেলটা শো করবে। আমার জিমেল আইডিটা এখানে শো করতেছে arifulfeni1996 1@gmail.com। তারপর এখানে যেই আই বাটনের যে লোগোটা আছে এই লোগোর মধ্যে ক্লিক করবেন। চোখটা যদি অন করেন অবশ্যই আপনার পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। দেখার পরে সাথে সাথে কি করবেন, আপনি আপনার যে ইমেল আইডিটা আছে এবং পাসওয়ার্ডটা আছে অবশ্যই আপনি লিখে রাখবেন, যাতে পরবর্তী আপনার সমস্যা না হয়। দেখার পরে তারপর আপনি এখানে ডিলিট বাটন থেকে ডিলিট করে দিবেন, যাতে ডিলিট বাটন থেকে ডিলিট যদি না করেন তাহলে আপনার মোবাইল যদি অন্য কারো হাতে যায়, সে যদি এক্সপার্ট হয় এগুলো জানা সম্পর্কে, তাহলে সে অবশ্যই এখান থেকে দেখে আপনার ইমেলটা ইউজ করবে। আপনার জিমেল আইডিটা সে যদি ইউজ করে পরবর্তী আপনার অনেক সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন, তাই এখান থেকে আপনি ডিলিট করে দিবেন। সো আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।